এমনি দিলে লোকে মনে রাখে না, একটা দিলে পরে পৌঁছে যাবে।
তাহলে এখন একটি দাদার দোকানে চলে এসেছি, আর দাদার দোকানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। জাস্ট তোমাদেরকে দেখাই ঘুরে ঘুরে কালেকশন। দাদা এখন আমাদেরকে দেখাবে এবং কেমন কি প্রাইস দাদা আমাদেরকে বলবে। চলো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো।
দোকানের নামটা একটু বলবে?
আমার দোকানের নাম নিউ তৃষা ট্রেডার্স।
আচ্ছা, তোমার দোকানে কি কি বাজি আছে আমরা একটু দেখবো, ঠিক আছে? তার রেটগুলো আমরা শুনবো।
আচ্ছা,
অবশ্যই তোমাদের তুমি একটু আমাদের সেরকমভাবে একটা টাইম দেবে। তো চলো তুমি তোমার এটা শুরু করো।
প্রথমে দেখাচ্ছি ছোট থেকে।
হুম, ছোটো থেকে দেখো, শুরু করো।
প্রথমে আমরা দেখতে চাই ফুলঝুরি, রং মশাল, এসবগুলো আমরা প্রথমে দেখবো।
হুম, প্রথমে ছোটো মাল।
এগুলো হলো টুম্পা পাতা, টুম্পা প্যাকেট রং মশালি, তিনটি কালারের রং মশাল, একটা প্যাকেটের মধ্যে দশ পিস আছে, দাম মাত্র পনেরো টাকা।
হুম, আচ্ছা। হুম, দাম মাত্র পনেরো টাকা।
হ্যাঁ,
বাহ, খুবই সুন্দর প্রাইস আছে।
এবার আছে ধূমকেতু, একটা প্যাকেটে পঞ্চাশ পিস আছে,
হুম, হ্যাঁ, এটার প্রাইস কত?
প্রাইস এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ,
তাই
আমরা একটু আগে যে টুম্পা দেখলাম ওরই সেম জিনিস প্যাকেট, এটা কোম্পানির, এটাও থ্রি কালার, এর দাম মাত্র কুড়ি টাকা, দশ পিস।
ও, মাত্র কুড়ি টাকা, দশ পিস আছে তাই তো?
রাজকুমারী আছে দেখতে পাচ্ছি, রাজকুমারী।
হ্যাঁ, দেখো রাজকুমারী, দেখো প্রাইস কত রাজকুমারী?
হ্যাঁ, রাজকুমারীর দাম পঞ্চাশ টাকা, দশ পিস, দশ টাকা একটা বান্ডিলের দাম।
পঞ্চাশ টাকা। ক পিস আছে ওটাতে? দশ পিস। হুম
এটা হচ্ছে মোহনের টেন সিএম রেড গ্রিন, হ্যাঁ টেন সিএম দশ সেন্টিমিটার ফুলঝুরি মোহনের, দাম মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হুম হুম, দাম মাত্র পঞ্চাশ টাকা, তাই তো? এই পাঁচ পিস প্যাকেটে আছে তাই তো?
হ্যাঁ, পাঁচ পিস টাকা।
বাহ,
তো এই দোকানে কিন্তু ফুলঝুরির অনেক অনেক কালেকশন পেয়ে যাবে,
কালেকশান আছে এই ধরনের প্রচুর পরিমাণে ফুলঝুরির কালেকশান আছে। চলো তোমাদের কিছু দেখাই। দাদা এই মুহূর্তে আমাদেরকে দেখাচ্ছে ফুলঝুরির কালেকশান।
একের পর এক।
একেবারে ফুলঝুরি, আমাদের দোকানে ফুলঝুরি আর রং মশলা সব সবচেয়ে বেশি।
ও,
এটা হচ্ছে মোহনের অরিজিনাল থার্টি সেম পড়বে, তিরিশ সেন্টিমিটারের, রেড গ্রিন যাই নেবেন মাত্র সত্তর টাকা।
হুম হুম, মাত্র সত্তর টাকা। বাহ,
এবং এবারে মোহনের একটা নতুন ভ্যারাইটি, পনেরো সেন্টিমিটার সেন্টিমিটার ফুলঝুরি, হ্যাঁ গ্রিন কালারের, নব্বই টাকা।
বাহ, পনেরো সেন্টিমিটার তাই তো? গ্রিন কালার, নব্বই টাকা।
ফোর কালারের রং মশাল আছে, ফোর কালারের রং মশাল চারটে কালার একটি কাঠি থেকে বেরোবে, এক মিনিটের বেশি সময় ধরে জ্বলবে।
হুম হুম, এক মিনিটের বেশি সময় ধরে চলবে।
হ্যাঁ, দাম মাত্র পঁচাত্তর টাকা।
বাহ, দাম মাত্র পঁচাত্তর টাকা, বুঝতেই পারছো।
পঁচাত্তর। হান্ডাও আছে, ফোর কালারের হান্ডা, ফোর কালারের হান্ডা দেখতে পাচ্ছেন কত বড়, আমার হাতের থেকেও বড় দেখতে পাচ্ছেন, চারটে কালার, দাম মাত্র আশি টাকা।
দেখিয়ে দাও। হুম হুম, হ্যাঁ, দাদা হাতের থেকে বড়। হুম, দাম মাত্র আশি টাকা, বুঝতেই পারছো।
তুবড়ি দেখতে পাচ্ছি, মাটির তুবড়ি, আছে রেড ছটা কি মিডিয়াম সাইজ, তেইশ টাকা।
হ্যাঁ, এই তুবড়িগুলো কেমন প্রাইস? হ্যাঁ,
হ্যাঁ,
তেইশ টাকার। বড় সাইজগুলো
বড় এই হাঁড়িগুলোর দাম পড়বে ষাট টাকা।
ষাট টাকা তাই তো?
হ্যাঁ, আর একটা জিনিস।
হাঁড়িগুলো।
দেখা নতুন ব্যাটারি ফাউন্টেন বা ব্যাটারি তুবড়ি বলে, চটপটি হবে প্লাস থ্রি করে কালার হবে, যেরকম আমরা তুবড়ির মতোই সেম, কিন্তু এর ঝাড়টা বেশি হবে।
হ্যাঁ হুম হুম
দাম মাত্র ষাট টাকা
দাম মাত্র ষাট টাকা দু পিস, তাই তো?
দু পিস। এরই সেম জিনিস একই, ওটা ক্র্যাকলিং কিন্তু এটা ক্র্যাকলিং নয়, শুধু দুটো কালার, দাম মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ হুম দাম মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ হ্যাঁ কালার।
আর ওইটা কালারিং, তাই তো?
পপ আছে,
হুম, দেখিয়ে দাও একটু।
পপ পপ দেখতে পাচ্ছেন।
হুম বাহ।
আমাদের কাছে সাদা পপ পেয়ে যাবেন। আমরা এসব হলুদ মাল রাখি না, অন্য দোকানের মতো উল্টো পাল্টা মাল বেচিও না, যাটা দেবো দর্শকদের মন পছন্দ হয়ে যাবে।
ও
দেখতে পাচ্ছেন, এর প্রাইস পড়বে আপনার দুশো টাকা বান্ডিল,
এই প্রাইস কত এটা? দুশো টাকা বান্ডিল, এই পুরো বান্ডিলটা দুশো টাকা, তাই তো?
পুরো বান্ডিলটা দুশো টাকা, পঞ্চাশটা প্যাকেট আছে এর মধ্যে।
ও, ওর মধ্যে পঞ্চাশটা প্যাকেট আছে।
হুম,
বাহ,
আছে লঙ্কার চেন আছে, দু হাজারের চেন আছে,
দেখিয়ে দাও লঙ্কার দু হাজারের চেন,
দু হাজারের চেন আছে, দু হাজার পিস আছে এর মধ্যে।
দু হাজার পিস।
এর মধ্যে হাজার আছে, রেড থান্ডার কোম্পানি মাল হবে।
বাহ, এটা হাজার আর এটা দু হাজার দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
এটার প্রাইস কেমন আর এটার প্রাইস কেমন?
হাজারের দাম পড়বে দুশো টাকা এবং দু হাজারের দাম পড়বে চারশো টাকা।
দু হাজারের দাম পড়বে চারশো টাকা, তাই তো? বাহ।
এখানে আমাদের দোকানেই প্রথম নিউ কৃষকেরা যে প্রথম এত বড় চেন তোলার সাহস করেছে।
হুম
পাঁচ হাজারের চেন দেখতে পাচ্ছেন, পাঁচ হাজারের চেন প্রায় আঠেরো থেকে কুড়ি ফুট হাই লম্বা হবে।
পাঁচ হাজারের চেন, বাহ, আঠেরো থেকে কুড়ি ফুট লম্বা, বা বিশাল ব্যাপার, বুঝতে পারছো।
হ্যাঁ,
পাঁচ হাজার এইখানে লেখা আছে, তোমাদেরকে যদি দেখিয়ে দিই।
পাঁচ হাজার দেখতে পাচ্ছেন, দারুণ ব্যাপার। মাত্র মাত্র সাড়ে আটশো টাকা, আটশো টাকা, সাড়ে আটশো।
এটার প্রাইস কত বললে দাদা? মাত্র সাড়ে আটশো টাকা। বাহ।
এখানে ছোটো চুটপুট,
হুম
ছোটো চুটপুট
হুম
পাচ্ছেন, ছোটো চুটপুট এবং এটা বিগ বিগ চুটপুট বা বড় চুটপুট।
হুম হ্যাঁ
ছোটো চুটপুটের দাম পড়বে কুড়ি টাকা এবং বড় চুটপুটের দাম পড়বে চল্লিশ টাকা। মানে ছোট্ট ছোটো চুটপুটের বান্ডিল আপনার একশো টাকা এবং বড়টার দাম দুশো টাকা বান্ডিল।
চল, বাহ। দেখা গেল কেউ ব্যবসা করবে, ঠিক আছে, তারা তোমাদের দোকান থেকে পাইকারি মাল পেয়ে যাবে তো?
হ্যাঁ
আর যে দাম বলছো আমাদেরকে তার থেকে একটু কম প্রাইসে পেয়ে যাবে তো?
পেয়ে যাবে। আচ্ছা হ্যাঁ, আর এইটা আমাদের এখন বর্তমানে রিটেল শুরু হয়ে গেছে, পাইকারিও যাচ্ছে কিছু, কিন্তু রিটেল অলরেডি শুরু হয়ে গেছে।
হুম হ্যাঁ
কিন্তু আমরা যারা রিটেল নেয় তাদের ক্ষেত্রে পাইকারি দামটা ধরার চেষ্টা করি। আর সেখানে আছে চুটপুটের একটি নতুন ভ্যারাইটি, টু কালারের চুটপুট।
ও ঠিক আছে। হুম
যেটা আমরা এতদিন পর্যন্ত দেখেছি নর্মাল চুটপুট, ছোটো বড় চুটপুট বিভিন্ন দেখেছি, এটা হচ্ছে টু কালার, দুটো করে কালার হবে স্পেশাল, দেখতে পাচ্ছেন।
টু কালার, হ্যাঁ হ্যাঁ
দাম মাত্র দুশো চল্লিশ টাকা বান্ডিল, এক বান্ডিল।
দুশো চল্লিশ টাকাতে ক বান্ডিল আছে? এক বান্ডিলে, এক বান্ডিলে ক পিস আছে?
হুম, এক বান্ডিল পাঁচটায় বান্ডিল আছে, এক বান্ডিল দুশো চল্লিশ টাকা।
এই বান্ডিল পাঁচটাই বান্ডিল আছে। বাহ, দুশো চল্লিশ টাকা, খুবই সুন্দর।
হ্যাঁ, এছাড়া নতুন আইটেম আর হবে, যেমন হচ্ছে বাটারফ্লাই পেয়ে যাবেন আপনারা, বাটারফ্লাই আছে,
নতুন আইটেম দেখিয়ে দাও। ও বাটারফ্লাই আছে, দেখিয়ে দিই।
আর এদিকে তো প্রচুর কালেকশন, দাদার দোকানে ভরে ভরে কালেকশন আছে। চলো তোমাদেরকে জাস্ট দেখাই।
এটা হচ্ছে বা এটা আছে বাটারফ্লাই প্রজাপতি, দশ পিস করে আছে, প্রজাপতি হবে, দশটা করে কালার হবে এটা।
এটা হচ্ছে, এটা প্রজাপতি
এবং এটা আছে হেলিকপ্টার, হেলিকপ্টারের মধ্যে উঠবে এবং ঘুরে ঘুরে নামবে।
হেলিকপ্টার, বাহ খুবই সুন্দর।
এটা বাটারফ্লাইয়ের দাম পড়বে আপনার একশো আশি এবং হেলিকপ্টারের দাম পড়বে দেড়শো।
হুম, হেলিকপ্টারের দাম দেড়শো। বাহ।
আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে সেলের একটি ছোটো ভ্যারাইটি, কিন্তু সেলে যেমন ঝাড় হয় এইটা হবে আকাশে ফেটে তিনটে করে তারা হয়ে নামবে।
হুম, ও
দশ পিস আছে, দাম মাত্র একশো চল্লিশ টাকা।
দশ পিস মাল মাত্র একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, মানে চোদ্দো টাকা করে পিস পড়ছে।
বাহ, খুবই সুন্দর প্রাইস।
আকাশে ফেটে চরকি হয়ে নামবে।
হুম, একটু দেখিয়ে দাও যে খোলা কি যাবে, খোলা থাকলে দেখে নাও। এইদিকে এই চার পিস কত এটা প্রাইস?
চার পিস করে আছে আকাশ চরকি, এর দামও একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। বাহ, এটা ওর থেকে একটু উঁচুতে উঠবে তাই তো?
হ্যাঁ,
এদিকে দাদা সেল নিয়ে এসছে, তোমাদেরকে জাস্ট দেখাই।
তোমাদেরকে দেখাবো।
দেখতে পাচ্ছ ছোট থেকে শুরু আছে বড়। কোনটার কেমন প্রাইস একটু বলে দিলে ভালো হতো।
ছোটো থেকে বলি, দর্শকদের বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিআইপি সেল, হ্যাঁ
ছোটো থেকে এটা আছে ভিআইপি সেল, ছোটো সেল, এগুলির দাম পড়বে তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা থেকে হ্যাঁ সেলের। এটা আছে তেরো ইঞ্চি সেল, এটার প্রাইস পড়বে ষাট টাকা।
হ্যাঁ, এটার প্রাইস কেমন? ষাট টাকা।
হ্যাঁ, এটা আছে ওর পরেই হচ্ছে পনেরো ইঞ্চি সেল, এটার দাম পড়বে সত্তর টাকা।
আর ওর ওর থেকে বড়? হ্যাঁ, পনেরো ইঞ্চি, ওটাও কেমন? সত্তর টাকা।
এবং এগুলি তো আপনারা জানেন সতেরো ইঞ্চি এবং একুশ ইঞ্চি এর চাহিদা সবসময় বরাবর বেশি।
হুম,
একুশ ইঞ্চির দাম, এই সতেরো ইঞ্চির দাম পড়বে আপনার একশো কুড়ি টাকা এবং কুড়ি ইঞ্চির দাম পড়বে আপনার একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একশো তিরিশ টাকা। বাহ, এদিকে দেখতে পাচ্ছ একশো তিরিশ টাকা কুড়ি ইঞ্চি তাই তো?
হ্যাঁ,
বাহ, হ্যাঁ সতেরো ইঞ্চি একশো কুড়ি টাকা।
এদিকে দেখতে পাচ্ছেন আপনারা সোনির সেল, সোনি কোম্পানির সেল, সবাই নিশ্চয়ই জানেন।
হ্যাঁ, সোনি কোম্পানির সেল।
হ্যাঁ, সোনি কোম্পানির সেল অরিজিনাল হবে, দাম পড়বে মাত্র সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, হুম, দাম মাত্র সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা দুটো, দু পিস আছে এবং চার থেকে পাঁচ রকম ভ্যারাইটি পেয়ে যাবেন, কালারিং কম্বিনেশন,
ওটাতে ক পিস আছে? দু পিস আছে তাই তো? আর কালারিং কি ওটা একটা কালারিং হবে না ডবল কালার তাই তো?
ডবল কালার প্রতিটা। হ্যাঁ, এবং আরও বিভিন্ন ধরনের ডবল শট আছে, ডবল কালারের সেল আছে, সেলিব্রেশন হবে, আর আর হবে, ত্রিশাল হবে, দেখতে পাচ্ছেন।
হুম
দাম মাত্র সাতশো টাকা থেকে শুরু হচ্ছে।
হুম, প্রচুর সেলের কালেকশন আছে। সাতশো টাকা থেকে শুরু তাই তো?
হ্যাঁ, দু পিস করে আছে।
দু পিস করে আছে। আর এই বড়টা কি এটা?
এটা হচ্ছে দুশো চল্লিশ শট, দুশো চল্লিশ বার উঠবে এবং পঞ্চাশ থেকে ষাট রকম প্রায় ভ্যারাইটি পাবেন, কালারিং হবে এর মধ্যে।
দুশো চল্লিশ শট কালারিং হবে তাই তো?
হ্যাঁ, আধ ঘন্টা ধরে ফাটবে।
আধ ঘন্টা ধরে, বিশাল ব্যাপার। এটার রেট কেমন?
রেট কীরকম? এটা রেট পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
বা এইদিকে দেখতে পাচ্ছ এই লেখাও আছে দুশো চল্লিশ শট, আর পঞ্চাশ থেকে ষাট রকমের কালার হবে। এটা খুবই সুন্দর সেল, এটা চালিয়ে নিতে পারো।
এইগুলো এইগুলো এইগুলো
ওইগুলো এই বড়গুলো সব দেখো। হুম, এটার প্রাইস কেমন?
এটা আছে স্পেশাল ফাউন্টেন, যেটা ওয়ার্ল্ড কাপে দেখতে পাই আমরা, ফাইনাল ফাইনালে ধরিয়ে দেওয়া চারটে থেকে পাঁচটা করে কালার হয়, প্লাস চড়বড় করে ক্র্যাকলিং হয়।
হুম হুম হুম
এটার দাম পড়বে মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা, তাই তো?
হ্যাঁ, ওয়ান আর একটা জিনিস দেখায়, এই একই ফাউন্টেনই অনেকে আছে দাম বেশি বলে কিনতে পারে না, অনেকে পোড়ানোর শখ আছে, ফাউন্টেনের ইচ্ছা অনেকেরই থাকে, এবং ওইটাই সেমই কিন্তু ক্র্যাকলিং হবে না, প্লাস তিনটে করে কালার হবে শুধুমাত্র, দাম মাত্র একশো টাকা, একশো টাকা।
আর এই এইগুলো? হ্যাঁ সে তো অবশ্যই। হ্যাঁ হুম এটার দাম মাত্র একশো টাকা, তাই তো?
হ্যাঁ,
বাহ।
ফ্যান্টাস্কাই পেয়ে যাবেন, ফ্যান্টাস্কাই পাঁচ পিসের, সবাই জানে ফ্যান্টাস্কাই, একশো টাকা।
এটা পাঁচ পিস, এটা কত? একশো টাকা মাত্র, বাহ।
ফ্যান্টাস্কাই পাঁচ পিস, কুড়ি টাকা করে মাত্র তিরিশ।
আর এই গানগুলো কি, এগুলো একটু দেখাতে পারবে?
এগুলো আছে রকেট, সানশাইন কোম্পানির রকেট আছে,
রকেট একটু দেখিয়ে দাও। ওইটা মনে হয় খোলা আছে, দেখো।
পড়ে গেছে। একটা করে প্যাকেট খুলে রাখবে।
খোলা আছে।
হুম এদিকে দেখতে পাচ্ছি রকেট, তাই তো?
হুম, সানশাইনের রকেট, এগুলোর দাম পড়বে আপনার একশো ষাট টাকা প্যাকেট।
এই রকেটগুলোর প্রাইস কেমন? একশো ষাট টাকা, তাই তো?
হ্যাঁ, দশ পিস, টু কালারের rocket, two colour.
প্যাকেট দশ পিস আছে, Two colour.
হুম,
বাহ। আর এই নিচে এই লম্বাগুলো একটু দেখিয়ে দাও।
এগুলো আছে সেভেন্টি ফাইভ সিএম,
হুম
এগুলো হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটারের ফুলঝুরি, ফুলঝুরি মাল্টি কালারের ফুলঝুরি, পঞ্চাশ সেন্টিমিটার এবং সেভেন্টি ফাইভ সেন্টিমিটার।
হুম বাহ।
পঞ্চাশ সেন্টিমিটারের দাম পড়বে আপনার একশো দশ টাকা এবং সেভেন্টি ফাইভ সিএমের দাম পড়বে আপনার দুশো কুড়ি টাকা।
হ্যাঁ দুশো কুড়ি টাকা।
সবই এটা পাঁচ পিস, এটাও পাঁচ পিস।
এটাতে ক পিস আছে? দুটোতেই পাঁচ পিস করে।
হুম, পাঁচটা পাঁচটা।
তো হুম
এখানে হচ্ছে পিকক দেখতে পাচ্ছেন, সূর্যকালা কোম্পানির হবে, বড় কোম্পানির পিকক হবে, জাম্বো পিকক।
হুম এগুলো প্রাইস কেমন?
এগুলি প্রাইস পড়বে আপনার দুশো আশি টাকা।
ক পিস আছে ওটাতে?
এক পিসই ঝাড় হবে বড়, হ্যাঁ, সাতটা কালারের সমন্বয়ে ঝাড় হবে।
এক বড় ঝাড় হবে, তাই তো? খুব সুন্দর। তোমার দোকানে আসবে কি অ্যাড্রেসটা একটু বলে দিলে ভালো হতো।
আমার দোকানের নাম নিউ তৃষা ট্রেডার্স এবং আমার নাম তমজিৎ অধিকারী।
হুম
এবং আমাদের দোকানে আসতে গেলে কেউ যদি কলকাতা বা কলকাতার বাইরে থেকে আসতে চায়, শিয়ালদা স্টেশন থেকে কলকাতায়, কলকাতা শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং লোকাল ধরে সাউথের Champahati স্টেশন নামবেন, Champahati স্টেশন থেকে অটো বা টোটোয় করে আমাদের দোকানে বা বাজি মার্কেটে এলেই আমাদের দোকান নিয়ে সবাই
হুম এই বাজি মার্কেটটার নাম কি?
বাজি, হারাল বাজি মার্কেট।
হারাল বাজি মার্কেট।
হ্যাঁ
আর এটা কি সপ্তাহে সাত দিনই খোলা এখন?
হ্যাঁ, এখন সবসময় খোলা, শুধু কালী পুজোর দিন বাদে।
আচ্ছা, আর তোমার নম্বরটা যদি বলে দিতে একটু।
নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার আমার হচ্ছে seven eight double six zero three zero one double seven seven four three nine zero six three four zero five.
ঠিক আছে, বলার জন্য thank you.
ধন্যবাদ।
চলো, দাদা আমাদেরকে দাদা আমাদেরকে প্রচুর পরিমাণে বাজির কালেকশন দেখালো। আর এই দোকানে তোমরা আসলে ভরে ভরে কালেকশন পেয়ে যাবে। দোকানটাতে আর কি দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে কালেকশন আছে, পেছনে বলো আর সামনে বলো। আর এইখানে কম প্রাইসে তোমরা পেয়ে যাবে আর কি প্রচুর পরিমাণে বাজি। বেশিরভাগ এখানে ফুলঝুরি আছে কালেকশন, তারপরে তো সেল টেল আছেই। এদিকে দেখতে পাচ্ছ সেল, এই সেলগুলো কিন্তু খুবই কম প্রাইস বললো দাদা। তোমরা এসে অবশ্যই দাদার দোকানে একবার ভিজিট করে যেতেই পারো। তোমরা যদি পাইকারি মাল নিতে চাও তাহলে দাদার দোকানে অবশ্যই আসতে পারো।
পারবে আমার চ্যানেলে, ঠিক আছে? তো চলো,
দাদা তোমাদের কাছ থেকে খুবই কম প্রাইস নিয়ে নেবে। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কালেকশন আছে, পাইকারি নিলে কিন্তু সব থেকে কম প্রাইস পাবে এইখানে।
এই কালী পুজোটা স্পেশালভাবে কাটাতে হবে, পুরো ফাইনাল, ঠিক আছে?
আর কালী পুজোর আগে যদি আসো তাহলে তো খুবই ভালো, মানে মাল এখানে প্রচুর পরিমাণে রয়েছে। আর তোমরা এখান থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে খুবই কম প্রাইস। যদি তোমরা পাইকারি মাল নাও তাহলে প্রাইস আরও কমে যাবে, যেটা দাদা বললো তার চেয়ে বিশ ত্রিশ টাকা কমে যাবে।